নমস্কার বন্ধুরা, আজকে একটা কুঁদরি কষা করব, বড়ি দিয়ে বানাবো। আপনারা দেখবেন খুব সুন্দর। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম, কয়েকটা বড়ি ভেজে নেবো আগে। ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে রেখে দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিলাম, একটু লবণ সামান্য। এর মধ্যে কুঁদরিগুলো ভেজে নেবো। এই দেখুন এইভাবে এরকম কেটেছি গোল গোল করে। কুঁদরিগুলো একটু লাল করে ভেজে নিতে হবে ভালো করে। ভাজা হয়ে গেছে, এইরকম করে ভাজতে হবে। এই দেখুন তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, সামান্য হলুদ, লবণ কুঁদরিতে দেয়া আছে, অল্প দেবো। এটা জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো চিনি, একটা ছোট সিদ্ধ আলু। কুঁদরির সাথে ভালো মেশ হবে। লঙ্কার গুঁড়ো দিলাম একটু। হয়ে গেছে আমার ভালো করে। এর মধ্যে কুঁদরিগুলো দিয়ে দেবো।
সামান্য জল দেবো, একদম খুব অল্প। যে ভেজেছিলাম তাহলে একটু গুঁড়ো করে নেব। আমার রান্না হয়ে গেছে কুঁদরি কষা। রুটি দিয়ে খেতে ভালো বন্ধুরা। এর মধ্যে ভাজা বড়িগুলো দিয়ে দেবো। দেখুন কি দারুণ।